আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Bin মিশালের সঙ্গে। আজকে ফাইনাল এক্সিট নিয়ে বেশ কিছু চমকপ্রদ তথ্য দিব, কারণ প্রতিনিয়ত সৌদি আরবে সিস্টেম হালনাগাদ হয়, পরিবর্তন হয়, আর এই কারণেই আমরা অনেকেই বিপদে পড়ি, অনেকে আবার সুবিধাও পাই। প্রিয় দর্শক, বর্তমানে আমি বলতে পারি সৌদিতে ফাইনাল এক্সিট আতঙ্ক চলছে। এত পরিমাণ ফাইনাল এক্সিট দিচ্ছে যা বলার বাহিরে। যেহেতু ফাইনাল এক্সিট দিয়ে আবার তোলা যায়, আর এই কারণে টার্মিনেটের থেকে ফাইনাল এক্সিট দেয় বেশিরভাগ কফিলরা। আচ্ছা যাই হোক, ফাইনাল এক্সিট যারা খেয়েছেন অথবা ভবিষ্যতে যারা ফাইনাল এক্সিট খাবেন তাদের জন্য প্রথম যে তথ্যটা শেয়ার করতে চাচ্ছি সেটা হলো, আগের মতো আপনার ইকামার মেয়াদ শেষ হওয়ার আগের দিন যদি আপনাকে এক্সিট দেয়, আগে যেমনটা ইকামার মেয়াদ একদিন থাকা অবস্থায় এক্সিট দিলে 60 দিন সময় পাওয়া যেত, এটা কিন্তু এখন পাওয়া যায় না। এখন ধরুন আপনার ইকামার মেয়াদ যদি এক মাস থাকে, এক্সিটের মেয়াদও এক মাস হবে। ইকামার মেয়াদ যতদিন, এক্সিটের মেয়াদ ততদিন। তবে আবার এটা নয় যে ইকামার মেয়াদ 60 দিনে বেশি থাকলে, 6 মাস থাকলে আপনার 6 মাস মেয়াদ দিবে, বিষয়টা এমন নয়। এটা গেল একটা তথ্য। দ্বিতীয় তথ্যটা হলো, বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি এবং চাক্ষুষ আমরা বেশ কিছু প্রমাণ পেয়েছি, ফাইনাল এক্সিট দেওয়ার পরে কর্মী কফিলের সিস্টেম থেকে মুছে যাচ্ছে, মানে কফিলের সিস্টেমে থাকতেছে না। আগে যেমনটা কর্মীকে এক্সিট দিলে কফিলের সিস্টেমে দীর্ঘ সময় পর্যন্ত কর্মী অ্যাক্টিভ থাকতো, কফিল চাইলে ইকামা করে সে এক্সিটটা কেটে দিতে পারতো, অথবা ইকামার মেয়াদ থাকলে এক্সিটটা কেটে দিতে পারতো। কিন্তু বর্তমানে আমরা একটা জিনিস খুব বেশি খেয়াল করলাম, এক্সিট দেওয়ার, এক্সিটের মেয়াদ শেষ হওয়ার পরে জাওয়াজাত থেকে অনেকেরই মেসেজ আসছে এসকেপ রিপোর্ট, অর্থাৎ পালিয়ে গেছো বিদায় অভিযোগ করা হয়েছে বা পালিয়ে যাওয়ার রিপোর্ট করা হয়েছে। এই লেখাটা আসার পরে হুরুপ হয়ে যাচ্ছে। আমরা অনেকেই জানি যে গত 6 মাস আগে হঠাৎ করে যারা ফাইনাল এক্সিট খেয়েছে তাদের বেশিরভাগ লোকেরই অটো হুরুপ চলে আসছিল। তো সেটা এখন নতুন করে অটো আসে না, একেবারে গতানুগতিকভাবে আসতেছে। তো কর্মীকে এক্সিট দেওয়ার পরে যদি কর্মী সময়ের মধ্যে দেশে না যায়, তাহলে সেই কর্মী হয় সাসপেন্ডেড হয়ে যাবে অথবা এসকেপ হয়ে যাবে, হুরুপপ্রাপ্ত হয়ে যাবে। আর যদি কোনো কর্মী সাসপেন্ডেড বা হুরুপপ্রাপ্ত হয়ে যায়, ওই কর্মীর কোনোভাবেই কপিল চাইলে এক্সিটটা কাটতে পারবে না, ইকামা থাকলেও কাটতে পারবে না। এর কারণ এসকেপ মানে পালিয়ে গেছে, অবৈধ হিসেবে গণ্য হয়েছে, সাসপেন্ডেড মানে আপনার বহিষ্কার করা হয়েছে, আর এই কারণে কপিলের সিস্টেমে ওই কর্মী অ্যাক্টিভ থাকে না। তাহলে কাদের এক্সিটটা কেটে কপিল সুযোগ নিতে পারবে? যাদের এখনও এসকেপ হয়নি, ধরুন আপনাকে এক্সিট দিয়েছে, কিন্তু আপনার এখন এসকেপ হয়নি অথবা সাসপেন্ডেড হননি, সেক্ষেত্রে আপনার কফিলের সিস্টেমে যদি আপনি অ্যাক্টিভ থাকেন তাহলে কফিল আপনার ইকামা করে এক্সিটটা তুলতে পারবে। দুই, আপনাকে এক্সিট দিয়েছে, সময় এখনও শেষ হয়নি, ইকামার মেয়াদ আছে, কপিল চাইলে সে এক্সিটটা তুলে দিতে পারবে, কাটতে পারবে। আবার বলছি, এক্সিট এখন আতঙ্কের মতো। যাদের অলরেডি এক্সিট থেকে হুরুব হয়ে গেছে অথবা সাসপেন্ডেড হয়ে গেছে, বিশ্বাস করেন আপনার কফিলের নানা আসলেও এই এক্সিটটা সে কাটতে পারবে না। আপনাদের বৈধ হওয়ার কখনো সুযোগ দেয়নি। অপেক্ষা করুন, যদি সামনে কোনো সুযোগ আসে তো ওকে, না আসলে যেভাবে আছেন সেভাবে থাকেন। কাউকে টাকা দিয়েন না, প্রতারিত হইয়েন না, কারণ এক্সিট কাটার সুযোগটা এখনও দেয়নি।